বড় একটা ভাঙাল মাছ দেখো, এই দেখো, বড় না ছাটিটা? দারুণ একটা সেন্ট বেরিয়েছে ওল মাছের তরকারি। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে তো নবমী, তো মারা কিন্তু পুজোর আগে থেকে ডেকেছিল, তো সময় পাইনি। সময় বলতে আমরা বলছিলাম যেদিন তোমরা খাওয়া দাওয়ার আয়োজন করবে সেদিন আমরা যাব। তো আজকে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, আজকে কিন্তু মাদের বাড়ি যাব। আর পুজো বলতে মানে আমাদের বাড়ির পাশে যে মেলাটা হয় সেই মেলার পাশে কিন্তু আমাদের বাড়ি, আর আমাদের বাড়ি থেকে মাদের বাড়ি। তো ওই দিকটা তো পুজো না, সে কারণে কিন্তু ওই দিন মাদের বাড়ি আর যাইনি, আমরা বাড়ি থাকি। আর আজকে খাওয়া দাওয়া ডাক বলে আজকে যাচ্ছি। তো প্রথমে কিন্তু বাজারে যাবো, আর বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে এসে তারপরে মাদের বাড়ি যাবে। পাখি সেজেছে দেখো, পুরো সকালবেলার থেকে পাখি কিন্তু তিনবার মেকআপ করা হয়ে গিয়েছে। এই যে
না এবার চলো।
যাবো, চলো। তো আমরা কিন্তু বাজারে চলে এসেছি, আর মনে হয় নবমী পুজো হচ্ছে নাকি বলো?
ওম নমো ভগবতে দুর্গাদেবায় নমঃ। এষ নমস্কার নমঃ।
হ্যাঁ, আজকে পূজা হচ্ছে তো।
ওম ভগবতে দুর্গাদেবায় নমঃ।
হ্যাঁ,
পুষ্পাকাং মনকং ব্রহ্মাং দিব্য এষ পুষ্পায় নমঃ। দেবী পায়ে সমার্পিতা। ওম নমঃ মায়ে তস্মৈ বনস্পতি ধূপায় নমঃ। তস্মৈ বনস্পতি ধূপায় নমঃ। তস্মৈ বনস্পতি ধূপায় নমঃ।
নাকি দে, আমি ঠিক করে দিচ্ছি তো।
ওম বনস্পতি অসবিদ্যা অবিনাশী ভগবতী দুর্গাদেবায় নমঃ। মায়ে তস্মৈ পদ্মৈক দীপায় নমঃ।
ঠাকুর দেখা হয়ে গিয়েছে, এবার কিন্তু মিষ্টি দোকানে যাওয়া, মিষ্টি কিনতে।
ওম অন্নাং পরমিহ নানাবিধ ফলমূল সমযুক্তা নানাবর্ণ
কোনখান থেকে নেবে দেখো।
দেখো যেখানে ভালো হবে সেখান থেকে নেবো।
পরিপূরিতাম লোচনাং স্বামী জ্ঞানাং পরমেশ্বরী ঈশ্বররত্নপাত্র ভদ্রকন্যাং ওম হ্রিং শ্রীং ভগবতী দুর্গাদেবায় নমঃ।
কালো মিষ্টি
সুর
আর
নিয়েছি, আর ওই মিষ্টি,
মধুর ভোজনাং দেবী
এই গজাগুলো
হ্যাঁ ওইগুলো নেবো নাকি?
দত্তা প্রতিবেদিতাং এষ মধুকাং ওম নমঃ সর্বং সর্বনাশিত ভগবতী দুর্গাদেবায় নমঃ।
নাও। আর এইখানে কিন্তু অনেক রকমের মিষ্টি সাজানো আছে, এগুলো খাস্তা গজা সব।
বাংলাদেশ পানার্থদলায় নমঃ। বাংলাদেশ পানার্থদলায় নমঃ। দেবায় দেবতায় চিকিৎসানাথ সম্প্রদায় ভগবতী দুর্গাদেবায় নমঃ।
আর এইখানে রসগোল্লা আছে।
জলান্তাং সুখবাসত্থাং নিত্যশুদ্ধিং সুমনোহরাং মায়া নিবেদিতং ভক্তাং পানার্থাং প্রতিগীর্জিতাং এষ পানার্থদলাং ওম ভগবতী দুর্গাদেবায় সাধুবাং সপরিবারায় নমঃ। মাতং ফলতাম্বুলায় নমঃ। মাতং ফলতাম্বুলায় নমঃ। মাতং ফলতাম্বুলায় নমঃ। দেবায় দেবতায় চিকিৎসানাথ সম্প্রদায় ভগবতী দুর্গাদেবায় নমঃ। ওম অমৃত।
ব্রহ্মাং শ্রীফলাং মহা দেবায় শ্রীস্থানত সম্প্রদায় ভগবতে দুর্গা দেব্যা ওই নমঃ।
পাখি কিন্তু রসগোল্লা খাবে, তো সেজন্য পাখির জন্য একটা প্লেটে করে রসগোল্লা নিচ্ছি।
সূত্রে নগতদাং মাল্যাং নানা পুষ্প বিনিমিতাং শ্রী সংযুক্তাং ব্রহ্মণাং চাং জ্ঞানাং পরমেশ্বরী এষ
পাখির আবার রসগোল্লা খাওয়া লেগেছে আবার, কালকে কিন্তু খায়নি।
এখানে ধোঁয়া লাগছে।
পুষ্পাণাং।
কত হলো? 175 টাকা।
হ্যাঁ,
আর আমাদের কিন্তু এইখান দিয়ে সব স্টেশনারি দোকানগুলো বসেছে।
আমরা কিন্তু বাজার থেকে মিষ্টি কিনে সোজা মাদের বাড়িতে যাচ্ছি। আর আমাদের বাড়ির সামনে যে রাস্তা দিয়ে মাদের বাড়িতে যাই প্রায় সময়, তো সেই রাস্তা দিয়ে কিন্তু আজকে যাচ্ছি না, ওই দিকটায় গেলে একটু দেরি হবে। বাজার থেকে মিষ্টি কিনে অন্য একটা রাস্তা দিয়ে মাদের বাড়ি চলে যাচ্ছি আর মানে রাস্তার মাঝখানে কোথাও আর দেরি হবে না।
ধরে রাখো। আর রাস্তাটাও ভালো, তাই না বলো?
হ্যাঁ, রাস্তাটা পুরো ভালো। কি জোরে চালাচ্ছে নাকি? ও বাবা, পাখি তো জোরে চালাচ্ছে। এই যে এবার ইটি রাস্তা,
আর আমরা কিন্তু আমাদের বাড়ি থেকে আসলে এই রাস্তা দিয়ে উঠি।
হ্যাঁ এই রাস্তা দিয়ে উঠি। এই হচ্ছে আমাদের মাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর আজকে যাচ্ছি অন্য রাস্তা দিয়ে। তো আমরা কিন্তু মাদের বাড়ি এসে গেছি। আর পাখি এখানে রাগ করে দাঁড়িয়ে আছে, জলের বোতলটা পড়ে গিয়েছে। আসো আসো আসো, হ্যাঁ ওরম করে না। হ্যাঁ,
কি স্পেশাল মিষ্টি নিয়েছে তোর বাবা মা?
এই মিষ্টিটা আমরা দুজন খাবো বলে আনলাম। তোর খেতে হবে না, মিষ্টিটা আমরা আলাদাভাবে কিনে নিলাম না, আমরা দুজন খাবো তাই গরম গরম, মানে সবে সবে তুলেছে তখনই আমরা নিয়ে নিয়েছি। ও দাও, হ্যাঁ খাসতে কথা না, ওই যে নাও, বেশি করে নাও না, ও বেশি করে নাও,
তুমি ভরিয়ে দে তাহলে নাও নাও নাও।
এই নে।
নাও।
নিচ্ছি বাবা, তোমার হাতে লাগো।
কিছুক্ষণ একটু বসে নিলাম, তো বাবা কিন্তু মাছ মারতে চলে গিয়েছে, এবার আমি কিন্তু বালতি নিয়ে যাচ্ছি, দেখি কি মাছ পাই।
পেয়ারা পেকেছে?
বাবা, আমি তো পড়ে যাচ্ছি। এক খাবনে অনেকগুলো চিংড়ি মাছ আর বড় একটা ছাটি পড়েছে।
কই দেখাও দেখি।
দেখি ছাটিটা দেখি।
এই তো পাখি দেখাবে, ও পাখি দেখাবে তো।
হ্যাঁ এই যে, এই বেরিয়ে যাবে তো। এই দেখো, তা বড় না ছাটিটা?
এ তো বড় আছে তো। আর চিংড়ি মাছ কটা পড়েছে?
চিংড়ি মাছ অনেকগুলো পড়েছে, আরো তো বেরিয়ে গেছে চিংড়ি।
ও এই তো চিংড়ি মাছ।
মাছ পড়ে
এটা জাপানি পুঁটি পড়েছে মনে হয়, তাই না? কই দেখি।
এই যে জাপানি পুঁটি, এর থেকে বড় জাপানি পুঁটি তো আমার বাড়ি নেই। তোমার বাড়ি একটু থাকবে কেন? এই তো পেঁয়াজ ছাড়াইতে বসে গেছে, আর বৌদি এইদিকে রসুন ছাড়াচ্ছে। তাহলে আজকে আমি আর রান্না করবো না, যখন আসি তখন মা আমার কাছে রান্না বান্না করার জন্যই ধরিয়ে দেয়।
এ রান্না কর,
আজকে বৌদি রান্না করবে আর মা রান্না করবে, আমি আর আজকে রান্না করবোই না।
না না তুই রান্না করিস।
না না না, সব সময় এসে আমি রান্না করি, আজকে আর তাহলে আমি রান্না করবো না। বড় মাছ পড়াচ্ছে দেখা
না না রড দিয়ে না।
এ মাছ পড়েছে? কি মাছ পড়লো?
এ সেই ইয়ে মাছ তো,
ওই দেখ খড়কুল্লো মাছ নাকি ভাঙাল মাছ না কি বলে?
আমলেট না কি বলে,
খড়কুল্লো মাছ না কি মাছ?
বড় একটা ভাঙাল মাছ দেখো। এই এটা তো ছোট সাইজ, এর থেকে কিন্তু বড় হয়, এত বড় বড় হয় ভাঙাল মাছ। বলো, এটা ছোট, বেশি বড় না তো, কিন্তু ছেড়ে দেবো।
বড় বড় সাইজের হয়।
এই কাতলা মাছ ছেড়ে দেয়, ছোট তো মাছ।
না না নিয়ে না, বড় যা পারবে নিতে হবে, কি করবো?
এই দুটো নিয়ে নিয়েছি।
এই পাখি পাখি পাখি। এই নুনু পেয়ারা নামাচ্ছে।
কেমন এখনো ভালো ঠিকঠাক ভাবে পাকিনি।
না না, উপরের দিকে বড় বড় পেয়ারা আছে, তাই না? সব বড় বড় পেয়ারা।
আমার উপরে দিক দেখ বড় বড় হয়ে যায় উপরে একদম। এই দেখো একটা বড় পায়রা, বড় না?
হুম, অনেক বড়।
এ হলো কাঁচা তো।
পাখি খাবে, পাখির কাছে দাও একটা।
এই যে মুরগি, এবার মাছটা ওদিকে ধরা হয়ে গিয়েছে। বোঝা পেঁয়াজ, রসুন, আদা, আলু, মানে তরকারি বলতে তোমার ওল সবকিছু কিন্তু কাটা কমপ্লিট করে নিয়েছে। আর এই মুরগিটা এখন কেটে পরিষ্কার করতে হবে। মুরগিটা বড় মুরগি না?
হুম, বড় আছে মুরগিটা।
নাও এটা আবার কেটে পরিষ্কার করে নেই নাকি?
নাও আসো।
দুজন দুই দিকে কাজ করছে। এই যে তুমি কি কাজ করছো?
মুরগিটা পরিষ্কার করে নিই এবার।
ও, আর এদিকে
এদিকে আমি এই মাছ কাটছি।
বৌদি কিন্তু এই মাছ কাটছে।
পাখি একটা ঝুড়ি নিয়ে এসো তো।
বড় মাথা মতন ওটা কি মাছ?
ওটা কাতলা মাছ।
ছোট তো না?
ছোট।
মুরগিটা কিন্তু ছাড়িয়ে পরিষ্কার করে এবার কাটা শুরু করে দিয়েছি। বটিতে ধার নেই ভালো। মুরগিটা তেল হয়েছে দেখো, শুধু বিশাল তেল হয়েছে মুরগিটা।
মাংস এক দু পিস তো দেওয়া নাকি?
মনীষা, কতক্ষণ লাগবে এবার মুরগি কাটতি?
মুরগি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটাই শুধু লেগ পিস আছে, কাটলে হয়ে যাবে। আর এদিকে সব কাটা কমপ্লিট।
ও।
আমার তো মাংস কাটা কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, আমার সেদিকে হয়ে গেছে।
আর কত দূর?
আমি এদিকে আদা তোমার জিরে সব বাটা হয়ে গেছে, এদিকে রসুনও বাটছি। আর সবজি বলতে তোমার ওল কাটা হয়ে গিয়েছে, আলু কাটা হয়ে গেছে, ওইদিকে মা বরবটি কাটছে, আর এদিকে বৌদি কিন্তু মাছ ভাজা করছে। মাছ প্রায় ভাজা হয়ে গিয়েছে না?
হ্যাঁ, মাছটা একটু বেশি তো, ওই জন্য তাড়াতাড়ি করার জন্য দিতে গিয়ে।
মাংস মাখানো হয়ে গেল মশলা।
হ্যাঁ, মাংস পুরো এই যে মাখিয়ে নিয়েছি।
এই মাছের তরকারি হয়ে গেছে, এবার নামাবো। একটু জিরের গুঁড়ো দিচ্ছি, জিরে বাটা, শুটকির মশলাটা।
এই তো ওই তরকারিটা হয়ে গেছে, শুক্তো তরকারি।
হ্যাঁ, শুক্তো তরকারি হয়ে গেছে।
মানে দুটো তরকারি একসাথে হয়ে গেছে।
একসাথে দিচ্ছি দুটো তরকারি।
আর লাস্টে তো মাংসের তরকারিটা বাকি থাকবে না?
হ্যাঁ, লাস্টে মাংসের তরকারি।
ওই রাত্রি শোয়ার সময় রসুনের
দারুণ একটা সেন্ট বেরিয়েছে ওল মাছের তরকারি। ওল আলু তো না?
ওল আর মাছ।
তা আলুর পিসও আছে তো দেখছি।
ওই একটা আলুর পিস।
ও, কালারটা দারুণ হয়েছে।
বদমাইশ, আমার গায়ে মুছতে কেন আবার?
ওল আর মাছের তরকারি নামিয়ে নিয়েছি, এবার কিন্তু শুক্তো নামাবো।
কি জানো সবাই গরমে খাওয়া খাওয়া
এই শুক্তো হয়ে গেছে।
এই যে শুক্তোর তরকারি, আর এই হচ্ছে মাছের তরকারি। এর মাংসটা করলেই কিন্তু হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
মাংসের তেল হয়ে গিয়েছে।
হ্যাঁ, মাংসের তেল হয়ে গেছে।
ও তো আমারও একই অবস্থা। আমি সেই কালকে রাত 11টা মেয়ে আসছে, মূলো দিয়েছিলাম, সে মূলো বাগান তো প্রচুর ঘাস উঠেছে।
এই মাংস দিয়ে দিচ্ছি।
গাছ লাল শাকগুলো সব মেরে দিয়েছে, আমাদের ঘাস উঠে। বলছি ওই লাল শাকের ভিতরে ঘাস স্প্রে করা যায় না?
মাংস কষাই করা হয়ে গেছে, এবার জল দেবো। জল দিয়ে দিচ্ছি।
গরম জল, গরম জলটা আগে হয়ে যাবে। ওই গরম জল দেওয়া না?
হ্যাঁ, গরম জল দেবো। ওটা মশলার জাল বলে
ওই গরম জলটা ইতে দিয়ে তলায় লেগে গেল নাকি?
এই কড়াই বলতে না লেগে যাচ্ছে শুধু।
না না।
কি বলো?
তলায় ভাত জল জল আছে। গামলায় ভাত ঢেলে নিয়েছি, আর ওইদিকে কিন্তু মাংসের তরকারি হয়ে গিয়েছে। মাংসের তরকারিটা গম গম করে ফুটছে জানো।
এবার কিন্তু গরম মশলা দিয়ে দিচ্ছি মাংসের।
আর হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। এবার নামিয়ে নেবো।
মাংসের তরকারিটা দারুণ একটা সেন্ট বেরিয়েছে।
কালারটা হেভি সুন্দর হয়েছে, তাই না?
এই যে আমি এইদিকে মিষ্টিগুলো ঢেলে দিচ্ছি।
হ্যাঁ, থালা
হুম।
থালাটা
অল্প শুক্তো মাছ দাও, অল্প একটু দাও, অল্প তরকারি খায় না।
হ্যাঁ আমি যাচ্ছি, তুমি বসো।
এ অত ফেলাই নেই,
এখন ফেলাই করে দিচ্ছে না।
আর দুটো পেটে নিছো, এখানে একজন বসতো আর ওখানে একজন বসতো।
এরকম তো হবে না, তখন মাসে খাচ্ছে দৌড়তে হবে।
এই জায়গাটা দাও,
ওই পাশে মানচিত্র একটা দাগা তুলে তো
দাগা নেই।
শুয়ে দাও না, ঝাল লেগেছে।
ধুয়েই তো দিচ্ছি আমি, শুধু একটু ঝোল দাও, আর কিছু দিতে হবে না। ঠিক আছে, আর না আর না আর না,
বসি রাখো। বললাম না মাংস তরকারি দিয়ে তো তরকারি দিয়ে না।
তরকারি তো ভালো লেগেছে, শুক্তো বা ওই মাছের তরকারি, মাছ আর কোনোটাই খারাপ হয়নি, সবই ভালো লেগেছে। হ্যাঁ, রান্নি ভালো, আমার ইয়ে ভালো রান্না।
এমনি ভালো লেগেছে।
হ্যাঁ।
শুক্তো তরকারিটাও ভালো লেগেছে। আর এমনি গরমের সময় শুক্তো তরকারি সবারই ভালো লাগে।
হুম।
আর ওল আর মাছের তরকারি তো কোনো কথাই হবে না। আর মাংসের তরকারি তো খাচ্ছি মোটামুটি, আমি আজকে কোনো কথাই বলছি না। বাড়ি তো প্রায় সময় আমি নিজেই রান্না করি আর নিজেই খাই, একই রকম স্বাদ, একই রকম তরকারি।
হ্যাঁ।
আজকে একটু অন্য হাতের তরকারি খাচ্ছি তো মোটামুটি আমি খেয়েই যাচ্ছি, কোনো কথা বলছি না। তো দুই তরকারি তো খাওয়া হয়ে গেছে, লাস্টে ভাত নিয়েছি, ভাত নেওয়ার পরে যে মাংস খাচ্ছি, ভাতও কমে গিয়েছে, আবার নেবো। তো ভালো লেগেছে। এই দিকটা কি মেঘ করে দেখো, পুরো কালো হয়ে গিয়েছে,
হ্যাঁ বিশাল মেঘ করেছে।
আমার কই?
হয় না? দেখছি এক্ষুনি মনে হয় বৃষ্টি আসবে। তো আমরা খেয়ে দিয়ে এখন বাড়ি যাচ্ছি, আর দেরি করবো না, বাড়িও যেতে হবে না, ওই দিকটাও দেখতে হবে, আবার জল আনতে হবে, বাড়িতে জল নেই। তো বন্ধুরা পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে মাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।